চলে এসেছি কাঁচরাপাড়ায় ধোসা খেতে।
ধোসা খেতে। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ধোসা খেতেই এসছি।
ধোসা খেতে শুধু আসোনি, এসেছি তো চুল কাটতে।
এই পড়বে।
এই মাসি কি প্রথমবার ধোসা ট্রাই করছো? সত্যি কেমন লাগছে খেতে?
এখনো তরকারিটা খাইনি।
তুমি এর আগে মশলা ধোসা খাওনি? এত বয়স হয়ে গেল।
কেন খাওয়াসনি তোরা আমাকে?
না আর যেতে হবে না, খাওয়া দাওয়া দিতে অসুবিধা হবে, এখানেই বসো। তাহলে আরেকটা অর্ডার করি?
না,
খাও, ভালো লাগবে খেতে। আলু দিয়ে খেলে আরো বেশি মজা লাগবে।
আমি তো এখনো যাইনি, আলুর দিকে যাইনি।
ও তুমি এখন আলুর দিকে যাওনি?
আলুর দিকে যাই।
যাও যাও আলুর দিকে যাও, আলু দিয়ে খেয়ে দেখো।
কই?
আছে আছে, সার্চ করো, আলু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আলু দিয়ে খেয়ে দেখো।
মালটা আমাকে এসব খাওয়ায় না কেন?
কে
মালটা, বুড়ো মালটা আমাকে খাওয়ায় না কেন?
মেশো?
হ্যাঁ, শুধু মিষ্টির দোকানে ঢোকায় হোদল হোদল করার জন্য।
ইস, মেশো যদি ব্লগটা দেখে না খেপে যাবে, খেপে।
ওই দেখো। হুম, মেসো আমাকে খাওয়ায় না এসব।
খাওয়ায় না?
না।
ভালো তো খেতে?
হুম,
তাহলে নাও খাও, আরেকটা বানাও। তো মাসি আগে প্রথমে খেয়ে টেস্ট করে নিল, খেয়ে টেস্ট করে নিল যে কেমন খেতে।
খাইনি। হুম
যখন দেখলো যে ভালো খেতে, তখন আমি আবার আরেকটা অর্ডার করলাম। তো এখন আরেকটা অর্ডার দিয়েছি।
হুম, এনে এটা থেকে নে নে নে, খেতে থাক খেতে থাক।
না তুমি খাও, তুমি খাও, আমি আরে না আমার খিদে পাইনি, এক্ষুনি হয়ে যাবে।
ও খিদে পেয়েছে খুব। এটা বাড়িতে মাখতে পারবো?
এই যে দই বড়া, তারপরে মশলা ধোসা, আমাদের এখানে একটা দিও। হ্যাঁ চলো দেওয়া হবে।
হুম, এখানে কি টক আছে?
সেরকম টক না, হালকা, কিছু হবে না। এই এই টকটা খেলে কিছু হবে না।
একটুখানি টক লাগছে, লাগবে না তো?
না না এই টকটা খেলে কিছু হবে না। এই যে মাসি কান ফুটিয়েছে তো, তাই ভাবছে যে পেকে যাবে না তো। কি হলো, পড়ে গেছে?
পড়ে গেল, পায়ে ছিটকে গেল।
ও পাটা ধুয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা সাইডে রেখে। হ্যাঁ,
তো চলো এখন হচ্ছে মশলা ধোসা, আমারটা ওয়েটিং এ আছে। বাবা অর্ধেক খেয়ে নিল তোকে, এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছ কি করে?
খিদে পেয়েছে তো
বাদামের চাটনি। তো বিশাল বড় একটা ধোসা, দেখো কতটা, মানে এক এক হাত, এক হাত একটা বড় ধোসা কিন্তু আমার হাতে চলে এসেছে।
অনেকটা বড়।
আর তোমরা তো এই দোকানটা অনেকেই চেনো যে কাঁচরাপাড়ার বিখ্যাত ধোসা স্পেশালিস্ট দোকান। চলো খাওয়া দাওয়া করে নি তাড়াতাড়ি করে। এত বড় ধোসা, বাড়ি গিয়ে আর খাওয়া কিচ্ছু খেতে হবে না। কত বড় দেখেছো,
ফুলটা আমার মাথায় দিয়ে গেল।
অনেক বড়।